আজকে আমরা বানাবো দারুণ সুস্বাদু জাফরানের ফিরনি। এই রেসিপি খুবই সহজ এবং মিনিটের মধ্যেই তৈরি। চলুন শুরু করি। প্রথমে নিন এক লিটার দুধ। দুধের মধ্যে দুই প্যাকেট রাঁধুনি ফিরনি মিক্স দিয়ে দিন। রাঁধুনি ফিরনি প্যাকেটের সঙ্গে সব মিক্স থাকে, তাই চিনি আলাদা করে লাগবে না। কয়েকটা তেজপাতা দিয়ে ক্রমাগত নাড়ুন, যাতে দলা পাকিয়ে না যায়। এবার সামান্য গরম দুধে জাফরান ভিজিয়ে রাখুন দশ থেকে পনেরো মিনিট। এতে জাফরানের রং এবং সুগন্ধ দুধের সাথে মিশে যাবে। জাফরান বেশি ব্যবহার করলে ফিরনি তেতো হয়ে যেতে পারে, তাই অল্প পরিমাণ ব্যবহার করুন। দেখুন কত সুন্দর জাফরানের কালার এসেছে। এবার ফুটন্ত গরম দুধে ভিজানো জাফরান দিয়ে দিন। মাঝারি আঁচে ক্রমাগত নাড়তে থাকুন যতক্ষণ না ফিরনি ঘন হয়ে আসে। সাধারণত এই প্রক্রিয়ায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগে। ফিরনি ঘন হয়ে গেলে দিন গুঁড়ো দুধ। ফিরনি ঠান্ডা হলে আরও ঘন হয়ে যায়, তাই নামানোর সময় একটু পাতলা রাখাই ভালো।
দেখুন, দারুণ রং, সুগন্ধ আর নরম স্বাদের জাফরানের ফিরনি প্রস্তুত। ফিরনি সুন্দরভাবে ঘন হয়ে গেলে প্লেটে ঢেলে পরিবেশন করুন। ওপর দিয়ে দিন কাজু ও কাঠবাদাম কুচি। দেখুন কত সুন্দর স্বর্ণালী রঙের ফিরনি তৈরি হয়েছে। খুবই ক্রিমি, সুগন্ধি এবং স্বাদে চমৎকার। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে।